গত পঁচিশে আগস্ট রোববার সকালবেলায় এই পতিত যে স্বৈরাচার শেখ হাসিনা, তার একজন খুব কাছের লোক গাজী সাহেব, ওনাকে গ্রেফতার করা হয় এবং এর পরপর আমরা শুনলাম যে ওনার যে ফ্যাক্টরি, ওনার যে ব্যবসা প্রতিষ্ঠান গাজী টায়ারের একটি কারখানা লুটপাট করা হয় এবং সেখানে অগ্নিসংযোগের ঘটনাও ঘটে এবং সেই অগ্নিসংযোগের ঘটনায় অনেক মানুষ মারা গেছে বলে আসলে একটা অভিযোগ আসছে। প্রথমত এই মাফিয়াদের যে গ্রেফতারের ঘটনা, এটাকে সাধুবাদ জানাই, এই জন্য সরকারকে এবং প্রশাসনকে ধন্যবাদ জানাই। আর সেই সাথে যারা এই কারখানাতে আসলে লুটপাট করলেন, অগ্নিসংযোগ করলেন, এই ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এই লুটপাটের ঘটনায়, অগ্নিসংযোগের ঘটনায় যারা জড়িত তাদের অবশ্যই আইনের আওতায় আনার দাবি জানাই। আমরা দেখেছি যে এই নতুন বাংলাদেশে সেই পতিত স্বৈরাচার শেখ হাসিনার যেই বিভিন্ন যে মাফিয়ারা আছে, বিভিন্ন যে বাহিনীরা আছে, তাদের উপর বিভিন্ন জায়গায় হামলা করা হচ্ছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট এবং অগ্নিসংযোগ, এ ধরনের বিভিন্ন ঘটনা আমরা শুনছি এবং শুরু থেকে আমরা এই ঘটনাগুলোর প্রতিবাদ করছি, এগুলোকে থামানোর চেষ্টা করছি, কিন্তু এই ঘটনাগুলো এখনও পুরোপুরি থামে নাই। দেখুন, এই মাফিয়াদের বিচার আমাদের অবশ্যই করতে হবে, কিন্তু এই যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো, এগুলো কিন্তু আসলে আমাদের জাতীয় সম্পদ। এগুলো যখন লুটপাট হয়ে যাচ্ছে, এগুলো যখন পুড়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমাদের জাতীয় সম্পদই আসলে ধ্বংস হচ্ছে। বাংলাদেশের এই চিহ্নিত যারা মাফিয়া, তারা তাদের কিছু কিছু রুগ্ন কোম্পানিকে ব্যাংকে ব্যবহার করে বিপুল পরিমাণ টাকা তারা আত্মসাৎ করেছে, তারা ঋণ নিয়েছে এবং ঋণ খেলাপি হয়েছে। এই টাকা অবশ্যই বাংলাদেশের জনগণের টাকা। এখানে বিখ্যাত অর্থনীতিবিদ মুশতাক হোসেন খান, তিনি খুব গুরুত্বপূর্ণ একটা বুদ্ধি বাতলে দিয়েছেন যে এই মাফিয়াদের যেসব রুগ্ন কোম্পানি আছে সেগুলোকে আসলে বিক্রি করলে দেখা যাবে যে আসলে তেমন কোনো টাকা হবে না, কিন্তু সেগুলোর যে গ্রুপ আছে, ধরেন যে এই যে গাজীর যে গ্রুপ, এটার হয়তো অনেকগুলো রুগ্ন কোম্পানি আছে এবং যেগুলোর বিপরীতে হয়তো তিনি অনেক টাকা লোন নিয়েছেন এবং সেই লোনে খেলাপি করেছেন, কিন্তু দেখা যাবে যে আসলে এই গাজী গ্রুপেরই বেশ কিছু ভালো কোম্পানিও আছে এবং মুশতাক সাহেব যে বুদ্ধি দিয়েছেন আমাদেরকে, সে অনুযায়ী সরকার আসলে চাইলে এই পুরো গ্রুপকে ধরে এই গ্রুপের যে শেয়ার সেটা আসলে বাজারে ছেড়ে দিয়ে এই লুটপাট, এই যে ঋণ খেলাপি, খেলাপিকৃত যে ঋণ, সেই টাকাটা কিন্তু সরকার আসলে উদ্ধার করতে পারে। তো এই ফ্যাক্টরিগুলো যদি আসলে জ্বালিয়ে দেয়া হয়, এগুলো যদি আসলে ধ্বংস করে দেয়া হয়, এই যে খেলাপি ঋণ, এই টাকাটা ফেরত আসার সম্ভাবনা আরও অনেক অনেক কমে যায়। আমাদের অনেকের অনেক রাগ থাকতে পারে তাদের উপর, নিশ্চয়ই তারা অনেক জুলুম করেছেন, নিশ্চয়ই তারা অনেক নিপীড়ন নির্যাতন করেছেন এবং সেই রাগ এবং ক্ষোভের থেকেও আমাদের কেউ কেউ এই কাজগুলোতে যুক্ত থাকতে পারি। আবার কেউ কেউ হয়তো এখানে একটা সাবোটাজ করছেন, আবার হইতে পারে যে এই মাফিয়াদের পক্ষেরই কেউ না কেউ আসলে এই ফ্যাক্টরিগুলো জ্বালিয়ে দিয়ে সেই খেলাপি ঋণ থেকে বাঁচার কোনো একটা ধান্দা করছেন। আর এমনিতেই আমরা একটা যে নতুন বাংলাদেশ আমরা আসলে পেয়েছি অনেক ত্যাগের বিনিময়ে, আবু সাইদ সহ হাজারো বীরের রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশ আসলে কোনো লুটপাট, কোনো জুলুম, কোনো নিপীড়ন এটা আসলে কোনো অবস্থাতে গ্রহণযোগ্য না। এই যে গাজী টায়ারের যে ফ্যাক্টরি, এটাকে আসলে যে লুটপাট করা হলো, এখানে যে জ্বালিয়ে দেওয়া হলো, এটাও একটা জুলুম, এটাও কিন্তু একটা নিপীড়ন। অবশ্যই বাংলাদেশ সরকারের সবাইকে যেমন আসলে নিরাপত্তা দিতে হবে, এমনকি অপরাধী যারা তারাও আসলে সরকারের কাছে, রাষ্ট্রের কাছে অবশ্যই তাদের নিরাপত্তা প্রাপ্য এবং সেটা এই রাষ্ট্রকে, এই সরকারকে আসলে নিশ্চিত করতে হবে। এবং বিশেষ করে যে সমস্ত খেলাপি ঋণের যে সমস্ত ফ্যাক্টরিগুলো আছে, ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে, সম্পদ আছে, সেগুলোকে অবিলম্বে সেগুলোর প্রথমত নিরাপত্তা নিশ্চিত করে এবং দ্বিতীয়ত দ্রুততম সময়ের মধ্যে সেগুলোর যে শেয়ার সেটা মার্কেটে ছেড়ে দিতে হবে এবং এমনভাবে ছাড়তে হবে যাতে আবার নতুন কোনো মাফিয়া যাতে ওখানে ম্যাক্সিমাম শেয়ার দখল করে নিয়ে আবার সেই লুটপাট, আবার সে একটা পাচারের বন্দোবস্তের দিকে এই সব এই সব কিছুকে আসলে নিয়ে যেতে না পারে। তো যারা এই সমস্ত লুটপাট, যারা এই সমস্ত দখলবাজি, যারা এই সমস্ত জুলুমের সঙ্গে যুক্ত আছেন, অবিলম্বে সতর্ক হন। এই সমস্ত জুলুম নিপীড়ন, এই সমস্ত দখলবাজি এগুলো বন্ধ করেন, নয়তো আপনাদের কপালেও সেই মাফিয়াদের সেই পরিণতি আসলে অপেক্ষা করছে। এই নতুন বাংলাদেশ কোনো অবস্থাতে কোনো জুলুম, কোনো বিচার বহির্ভূত কোনো শাস্তি কাউকে দেয়া, এটা কোনো অবস্থাতেই গ্রহণ করবে না, কোনো অবস্থাতেই মেনে নিবে না।